হ্যাঁ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
ভালো আছেন না?
জি স্যার।
আসিফ ভাই, তাহলে আসিফ নাম তাই তো?
জি স্যার।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হলে মানিকগঞ্জ সদর।
মানিকগঞ্জ সদর। আসিফ ভাই আমাদের কাছে ট্রেনিং করতে আসছে। উনি আমাদের কাছে প্রশিক্ষণ নিচ্ছে ট্রাক্টর। উনি মালয়েশিয়ায় যাওয়ার চিন্তা ভাবনা করে ট্রাক্টর প্রশিক্ষণ নিচ্ছে। তো আজকে ট্রাক্টর প্রশিক্ষণটা কেমন ছিল ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ স্যার, ভালো ছিল।
আলহামদুলিল্লাহ ভালো ছিল।
জি স্যার।
এবং উনি আমাদের কাছে privatecar প্রশিক্ষণ নিচ্ছে, প্লাস হচ্ছে যে উনি ট্রাক প্রশিক্ষণ নেবে, আমাদের কাছে ট্রাক প্রশিক্ষণ নিচ্ছে। তো আমাদের privatecar প্রশিক্ষণে কেমন লাগতেছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ স্যার ভালো অনেক।
আজকে কততম দিনে আপনি চালাচ্ছেন?
আমি আজকে পঞ্চম দিনে।
আজকে পঞ্চম দিনে চালাচ্ছেন।
পঞ্চম দিনে।
পঞ্চম দিনে আপনি privatecar চালাচ্ছেন। তো এখন আমাদের এখানে আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
জি স্যার, জি স্যার।
থাকার পরিবেশ কেমন?
থাকার পরিবেশ মাশাআল্লাহ অনেক ভালো।
অনেক ভালো।
জি স্যার।
কয়তলার উপরে থাকেন আপনি?
চারতলার উপরে ফ্ল্যাট বাসা।
চারতলার উপরে ফ্ল্যাট বাসায় থাকেন।
জি স্যার।
কোনো প্রকার কোনো ঝামেলা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন।
না না স্যার, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন। জি sir.
Thank you so much, thank you so much.
G sir.
Training করতেছে আমাদের মানিকগঞ্জ থেকে আসা আসিফ ভাই। আসিফ ভাই ট্রেনিং করতেছে আমাদের কাছে। উনি রোডেই চালাচ্ছে এখন। উনি কিছুই পারতো না, একদম জিরো ছিলেন না আপনি?
জি স্যার, জি স্যার, একদম জিরো ছিলাম।
একদম জিরো ছিলেন। তো জিরো থেকে আপনি এখন চালাচ্ছেন, তাই তো?
জি স্যার।
আল্লাহর রহমতে।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ, এবং ম্যানুয়াল গাড়ি চালাচ্ছেন।
জি স্যার। হ্যাঁ হ্যাঁ, ম্যানুয়াল গাড়ি।
আমাদের এখানে খাওয়া থাকা কোনো দিকে কোনো ট্রাবল নেই তো? না,
না না স্যার, এখানে খাবার জন্য হোটেল আছে, ভালো হোটেল।
খাবারের জন্য ভালো হোটেল আছে, আপনারা পছন্দ মতো যে যা ইচ্ছা খাইতে পারেন এবং খুবই কম খরচে আপনারা খেতে পারতেছেন, তাই না?
জি স্যার।
আলহামদুলিল্লাহ। আর থাকার পরিবেশ কেমন? ভালো?
আলহামদুলিল্লাহ স্যার, একবার ফ্ল্যাট বাসা।
ফ্ল্যাট বাসা, কোনো সমস্যা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে, তাই তো?
জি স্যার, পরিষ্কার পরিচ্ছন্ন। জি স্যার, জি স্যার।
আচ্ছা, তার মানে কেউ যদি বলে যে আমাদের থাকার পরিবেশ ভালো না, আসলে সে মিথ্যা বলে, তাই না?
জি স্যার, অবশ্যই অবশ্যই, কেন
কেউ যদি বলে থাকা খাওয়ার পরিবেশ ভালো না, তাহলে সে কি বলে?
মিথ্যা বলে স্যার।
মিথ্যা বলে, কারণ সে না এসে আন্দাজের পরে কথা বলে আমাদেরকে, তাই না?
জি।
নাকি ভুল বললাম?
না স্যার।
কারণ আপনি নিজে নিজে তো আর, আমি তো আর বানাই বলতেছেন না আপনি।
না না স্যার, বানাই বলবো কিছু না, আমি যেখানে থাকি সেইভাবেই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, ঠিক আছে, thank you so much. আমাদের কোম্পানিতে মিজান সাহেব আসছে। মিজান সাহেব ভোলা মনপুরা থেকে এসে উনি মাস্টার্স পাস, তো উনি বাইরের দেশে যাওয়ার জন্য মূলত ট্রেনিং করতেছে। তো আজকে উনি প্রশিক্ষণ নিচ্ছে আমাদের কাছে privatecar training. উনি অলরেডি আমাদের কাছে ট্রেনিং নিয়েছে, আপনার ফরক্লিফট ট্রেনিং নিয়েছেন। উনি আমাদের কাছে privatecar training করতেছেন। উনি আমাদের কাছে এসকেভেটার প্রশিক্ষণ নিয়েছেন এবং উনি প্রশিক্ষণরত আছেন। ওনার এখানে থাকা ফ্রি তো আপনার, তাই না?
জি স্যার।
থাকা ফ্রি পাচ্ছেন?
থাকা ফ্রি।
থাকার পরিবেশ কেমন একটু জোরে বলেন।
থাকার পরিবেশ তো ফ্ল্যাট বাসা।
ফ্ল্যাট বাসা, কোনো সমস্যা নেই, তাই তো?
জি।
ঠিক আছে, ওকে।